আমি একটা জুয়ান পোলা দেখিতে ঝাক্কাস, বাপে আমার নাম রাইখা দিয়া দিছে বাস, নাম রাখছে ভাই জানেন নাকি পাঙ্কু আকাশ, আর পাড়ার লোক ডাকে এখন পাঙ্কু আকাশ। আর আব্বাজান।
আকাশ তুমি কই যাও?
আকাশ। আব্বাজান খবরদার, আজকে থেকে আপনি আমাকে আকাশ বলে ডাকবেন না।
আকাশ বলে ডাকবো না?
আর কিসের আকাশ আমার নাম? আমি একটা জুয়ান ছেলে, পা থেকে মাথা অব্দি আমাকে দেখেন, আমি একটা কচি তরতাজা ছেলে, আমার নাম রাখছে আকাশ। আমার নাম রাখবেন আপনি ম্যাক্স ওভি, রবার্ট আইনস্টাইন, তারপরে আমার নাম রাখবেন হুক জেনারেল, তারপর আমার নাম রাখবেন লিওনার্দো দা ভিঞ্চি, স্যার জগদীশ চন্দ্র বসু, এইসব নাম রাখবেন।
এসব নাম রাখলে কি হতো?
এইসব নাম রাখলে আব্বাজান আমি কিছু একটা বানিয়ে ফেলতাম, আমি বিজ্ঞানী হয়ে যেতাম। আজকে যদি স্যার জগদীশ চন্দ্র বসু আমার নাম রাখতেন, আমি গাছের জীবন আছে কিনা এটা পরীক্ষা করে চেক করতাম। কিন্তু আপনি নাম রাখলে আকাশ, এই আকাশ দিয়ে সর্বোচ্চ কবিরাজি করা যায়, হকারি করা যায়।
তুমি কি পাগল হয়েছে নাকি? তুমি একটা নাম নিয়ে এত কিছু করতেছো।
নাম নিয়ে করবো না। আর কেন এই ধরনের ওল্ড টাইপের নাম রাখেন? স্টিভ জবস, এইসব নাম শুনলে মনে হয় এই কিছুক্ষণের মধ্যে একটা আইফোন বানিয়ে ফেলবে। আর আপনি আমার নাম রেখেছেন এমন আকাশ, শুনলে মনে হয় বাজার থেকে হকারি করে মাত্র আসলাম, একটু বার ধান কাটতে বগুড়া দেবো। আব্বাজান।
তুমি তো কামলা খাটারে বলা।
ও আব্বাজান, তারপরেও নামের মধ্যে একটা ভাব থাকে, সেই নামগুলো আপনি রাখবেন, তা না আবার এই ধরনের নাম রেখেছেন। আর কেন এই ধরনের নাম রেখেছেন আব্বাজান? আব্বাজান, ও আপনাকে কি বলছি, আপনার নিজের নামে তো কুদ্দুস, আগা মাথা কিছু নাই না।
হ্যাঁ, তোমার লজ্জা করে তোমার বাপের নাম এরকম করে কইতেছো?
আব্বাজান, মানে আমার শরম শরম করে আব্বাজান। আর আমি যখন রাস্তা দিয়ে যাই তখন আমার গ্রামের পাড়াপড়শি মানুষজন ডাকে, হ্যাঁ কুদ্দুস চার পোলা আক্কাচ্চা এদিকে আও। মানে কথাটা শুনতে যে কি পরিমাণ বিশ্রী লাগে আব্বাজান। আর যদি ডাকতো এই অভি চৌধুরী, এরকম তিনবার ঘুরে তাকাইতাম, ইয়ে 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 একটা হিরো হিরো ফিল থাকতো, কিন্তু কোনো ফিল নাই এই নামের মধ্যে, কোনো ফিল নাই নামের মধ্যে, তেজ মারা সারা। মানে আমার আমার নামটারে আপনি মেরে দিয়েছেন একবারে। আপনি আমার বাবা। আচ্ছা আব্বাজান, আপনার কি বিবেকবোধ বলে কিছু নাই? হ্যাঁ, আমি যখন জন্মগ্রহণ করেছি তখন তো আমার পরামর্শ নিতে পারতেন, আমাকে তো প্রশ্ন করতে পারতেন, আমাকে তো জিজ্ঞাসা করার একটু প্রয়োজন মনে করতেন যে বাবা তুমি যে হইলা তোমার নাম আমি কি রাখবো, একটা সুন্দর দেখে নাম বলো।
হ্যাঁ, তোমাকে আমি কেমন আমি জিজ্ঞেস করবো?
ও
তুমি তো পাগল হয়ে গেছো দেখি।
আমি তখন বাটিতে ওই ইয়েতে ছিলাম। আপনাকে এসব বুঝে লাভ নেই। বোনের নাম লেখেছেন লাইলি, মানুষ বলে একটু পরে যাত্রায় নাচতে যাবে, সরি, মানে এরকম নাম আপনি কেন রাখেন আব্বাজান?
হ্যাঁ,
এটা এটা কষ্ট থেকে বলছি, এই ধরনের নাম আপনারা কেন রাখেন? আমাদের বর্তমান ইয়াং জেনারেশনের নাম এই ধরনের মানায় না আব্বাজান। আপনি আকিকা আব্বাজান, হ্যাঁ হ্যাঁ, আমরা একটা কাজ করতে পারি আব্বাজান, এটা একটা সহজ সমাধান আছে, আপনি আকিকা করে ফেলেন।
তাহলে এখন কি করা লাগবে? আকিকা?
মানে আমাদের পুরা ফ্যামিলি মেম্বারদের নাম আমরা এখন চেঞ্জ করব, আমরা আপডেট করব। আপনার নাম জনি সিং,
জনি সিং?
হ্যাঁ, বাবা, জনি হিটলার। আর আমার নাম হলো রবার্ট আইনস্টাইন। হ্যাঁ, মানে নামটা শুনলে মনে হয় একটু পরে কিছু একটা বানায় ফেলবো, এই কিছুক্ষণের মধ্যে একটা কিছু বানাবো, ঠিক আছে, কিন্তু পারি না। কি করবেন বলেন? এই নামের কারণে আজকে আমি কাজকর্ম করি না। এই যে আপনি যে আমাকে বেকার বলেন, শুধুমাত্র নামটার কারণে। আব্বাজান বল।
বাবা একটা কথা বলি তোমার, নাম মানুষকে বড় করে না, কর্ম মানুষকে বড় করে।
হ্যাঁ
তুমি ভালো কর্ম করো, ভালো নিজের পায়ে দাঁড়া প্রতিষ্ঠিত হও, তোমার নাম অত বড় হয়ে যাবে।
আব্বাজান, এই যে নীতি কথাটা বললেন না, এটা আপনার এই কুদ্দুসের মুখে এসে মানায় না, সরি, মানে এইসব মানায় কার মুখে? আপনার নাম লেখক বিভূতিভূষণ চট্টোপাধ্যায়, এই ধরনের নাম, মানে ওই আর কি,
কি এটা তো হিন্দু প্রজাতির নাম।
বুঝছি, কিন্তু ওই আর কি, মানে এই ধরনের নাম আপনার সাথে যাইতো। যাই হোক আব্বাজান, অলরেডি আমি একটা কাজ করেছি।
কি কাজ করছো?
আমাদের যে দুইটা গরু আছে না বড় বড়, হ্যাঁ, তো একটা গরু অলরেডি আমি বিক্রি করে দিছি।
হুম
জি আব্বাজান, এটা ডেকোরেশনের খরচ আমাদের আকিকার, আর একটা গরু আমরা জবাই করে সবাইকে খাওয়াবো। জি, তো আব্বাজান, আমি আসলে টাকাগুলো নিয়ে আসি, আর কালকে আপনি আপনার নিজের একটা নাম ভালো চুজ করেন। আব্বাজান, আপনি আপনার নাম ইয়ে দেন, শেক্সপিয়র।
নামটা তো সুন্দর, তবে একটু কঠিন কঠিন মনে হচ্ছে। এ এ বাবা গরু বেচিস না।